আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আচ্ছান অর্থ পিপাসার্ত, আরবিতে হবে আচ্ছান, বাংলা অর্থ পিপাসার্ত। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জোখাম অর্থ সর্দি, আরবিতে হবে জোখাম, বাংলা অর্থ সর্দি। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আচ্ছান অর্থ পিপাসার্ত, হারারা অর্থ জ্বর, জোখাম অর্থ সর্দি, দম অর্থ রক্ত। দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। জামিল অর্থ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ সুন্দর। ছাকার অর্থ বন্ধ, আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। জোয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জোয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দাখেল অর্থ ভিতরে, জামিল অর্থ সুন্দর, ছাকার অর্থ বন্ধ, জোয়ান অর্থ ক্ষুধার্ত। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। সোয়াই অর্থ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ একটু। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাইদ অর্থ দূরে, গেরিব অর্থ কাছে, সোয়াই অর্থ একটু, আলাতুল অর্থ সব সময়। মিতাইজি অর্থ কখন আসবে, আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কখন আসবে। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত, আরবিতে হবে আনা মুশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতাইজি অর্থ কখন আসবে, আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত, ফায়দা অর্থ লাভ, মাফি অর্থ নেই।
মোয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাকিনেছা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাকিনেছা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। দোকান অর্থ ধূমপান। আরবিতে হবে দোকান, বাংলা অর্থ ধূমপান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মোয়াল্লেম অর্থ ওস্তাদ, মাকিনেছা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল, দোকান অর্থ ধূমপান। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বালি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুক অর্থ বাজার, খুবজ অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খাল্লি বালি অর্থ বাদ দাও। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। আছান অর্থ কারণ। আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাইরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, আছান অর্থ কারণ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুক অর্থ বাজার, হাম্মাম অর্থ বাথরুম, ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা অর্থ এটা, তানি অর্থ অন্য, জিয়াদা অর্থ অনেক, আলিয়ম অর্থ আজ।
আওয়াল অর্থ আগে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। ইমশিক অর্থ ধরা। আরবিতে হবে ইমশিক, বাংলা অর্থ ধরা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়াল অর্থ আগে, বাদেন অর্থ পরে, ইমশিক অর্থ ধরা, সুগল অর্থ কাজ। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সোপ অর্থ দেখা। আরবিতে হবে সোপ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, সোপ অর্থ দেখা। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। কাদির অর্থ অনেক। আরবিতে হবে কাদের, বাংলা অর্থ অনেক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাদা অর্থ এটা, মাজরা অর্থ কৃষি খামার, কাদির অর্থ অনেক। ইতিছাল অর্থ ফোন করা। আরবিতে হবে ইতিছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইতিছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলিয়ম অর্থ আজ।